ওলা তাজা শাসু গোয়েন্দাগিরি করোনা স্পাইগিরি করোনা অন্যের ব্যক্তিগত বিষয় নিয়ে খোটাখুটি করোনা এরকম স্বভাব আমাদের অনেকের না নাই। অনেকে দেখবেন যে অনেকের প্রাইভেট বিষয় নিয়ে খোঁচাখুচি করতে সে বড্ড মজা পায় আছে এরকম এটা হারাম আওয়াজ করে বলুন এটা কি ওলা তাজা শাসু গোয়েন্দাগিরি করোনা এভরিওয়ান হ্যাজ পার্সোনাল স্পেস অ্যান্ড নো ওয়ান শুড ইন্টারফেয়ার সামন্স পার্সোনাল স্পেস কেউ কারো পার্সোনাল স্পেসে ইন্টারফেয়ার করা যাবে না প্রত্যেকের একটা প্রাইভেট এরিয়া আছে প্রাইভেসি আছে দেখেন ইসলাম প্রাইভেসিকে কত গুরুত্ব দেয় প্রত্যেকের প্রাইভেসিকে ইসলাম কত গুরুত্ব দেয় কারো প্রাইভেসির মধ্যে ইন্টারফেয়ার করা এটা ইসলাম পছন্দ করে না এজন্য খবরদার কারো ব্যক্তিগত কোনো ইস্যু নিয়ে আমরা নাক গোলাতে পারবো না কারো মোবাইল ধরে মোবাইলের গ্যালারি চেক করা কারো ইনবক্স চেক করা কাউকে না বলে কারো চিঠি পড়ে ফেলা উকি মারা আরি পাতা এগুলো হারাম এগুলো কি তো এরকম সব আমাদের আছে না নাই আরি পেতে শুনতে চাই উকি মারি তারপর সে কি করে দেখি তার প্রাইভেট মুহূর্তে তারপর তার মোবাইল চেক করি তার গ্যালারি চেক করি তার ইনবক্স চেক করি এই দায়িত্ব ইসলাম আমাদেরকে দেয় এমনকি ইসলামী রাষ্ট্রও যদি হয় ইসলামী রাষ্ট্রের জন্য এটা দায়িত্ব না যে প্রত্যেকে ব্যক্তিগত তার বেডরুমে তার প্রাইভেট লাইফে কি করে এটা দেখা ইটস নট বিজনেস ইসলামী রাষ্ট্র মানুষকে ন্যায় কল্যাণের পথ সুন্দর জীবন পরিচালনার জন্য উৎসাহিত করবে কিন্তু প্রত্যেকে প্রাইভেট লাইফে কি করে সিসি ক্যামেরা লাগিয়ে দেখা এটা কারো দায়িত্বের মধ্যে পড়ে না এটা একেবারে নিষেধ এটাকে বলে তাজাসুস গোয়েন্দাগিরি করা বরং ইসলাম কি উৎসাহিত করে জানেন অন্যের দোষ দেখলে এটাকে গোপন রাখতে উৎসাহিত করে গোপন রাখবেন মান সাতারা আইবান বান সাঁতারা কেউ যদি তার ভাইয়ের দোষ গোপন রাখে কেয়ামতের দিন আল্লাহ তার দোষ গোপন রাখবে বলেন কিন্তু কেউ যদি তার ভাইয়ের কোনো গোপন জিনিস প্রকাশ করে দেয় কাশাফা আল্লাহ তার সব গোপন জিনিস প্রকাশ করে দিবে বলেন আমাদের প্রত্যেকেরই গোপন জিনিস আছে না নাই এখন আমাদের সব ভুল সব গোপনীয়তা যদি প্রকাশ হয়ে যায় কি হবে তখন আল্লাহ নিজে দায়িত্ব নিছে যে তুমি যদি তোমার ভাইয়ের কিছু ফাঁস করো তোমার হারি আমি হাটে ভাঙবো হাটে হারি ভাঙব তোম আমি তখন দেখা যাবে আমাদের অনেকের এই মানসিকতা আছে অন্যের প্রাইভেট বিষয় নিয়ে কখনও আপনি নাক গোলাতে পারবেন না কারো প্রাইভেসিতে আপনি ইন্টারফেয়ার করবেন না কারো প্রাইভেট স্পেসে আপনি ইন্টারফেয়ার করবেন না এটা খুব বাজে একটা স্বভাব এটা ইসলাম হারাম করে দিয়েছে আমাদের অনেকের মধ্যে আছে খুটে খুঁটে ভাই এটা কি ওইটা কী করছেন সরকারি চাকরি না প্রাইভেট চাকরি বেতন কত বয়স কত ওইটা কত ওইটা কত হাবি যাবি এটা তার ইটস নট ইস বিজনেস তারপরে মানুষ খুঁচিয়ে খুচিয়ে নিঃসন্তান দম্পতি আমি দেখেছি তাদেরকে পেলে অনেকে ভাই কি সমস্যা কয় বছর হইলো বাচ্চা নিচ্ছেন না কেন কবে হবে কার সমস্যা আপনার সমস্যা না ভাবির সমস্যা তোর কি সমস্যা ওটা বল